North Bengal মানেই তো সবাই জানে পাহাড়ের দেশ, মানে দার্জিলিং। কিন্তু শুধুমাত্র কিন্তু পাহাড়ের দেশ না, আমাদের এখানে এখানে কিন্তু অনেক পুরনো মন্দির আছে যেগুলো প্রায় হাজার বছরেরও পুরনো। এরকম মন্দির হলো জল্পেশ আর জটিলেশ্বর মন্দির। কিন্তু এটা জানা যায় যে জল্পেশ মন্দিরের থেকেও কিন্তু অনেক বেশি পুরনো হলো আমাদের এই জটিলেশ্বর মন্দির, যেটা কিন্তু ময়নাগুড়ি থেকে খুবই কাছে একটা জায়গা। তো যারা বাইরে থেকে ঘুরতে আসো তারা কিন্তু এই পুরনো মন্দিরগুলো কিন্তু একবার ঘুরে যেতে পারো। এখানকার যে পাথরগুলোর কাজ আছে সেগুলো দেখে অনেকে ধারণা নেয় যে এটা হয়তো গুপ্ত যুগের সময়কার, তার মানে বুঝতে পারছো কতটা পুরনো। আর এই পাথরগুলোতে কিন্তু অনেক শিব গণেশ খোদাই করে বানানো আছে, যেগুলো এখনও কিন্তু অনেকটা ভালো আছে। অনেকে এটাও বলে যে এই পাথরগুলো হয়তো বাইরে থেকে আনানো, কারণ এই রকমের পাথর আমাদের এখানে কোথাও এর সন্ধান পাওয়া যায়নি। তো অনেকে এটাও ধারণা করে হয়তো পাথরগুলো বাইরে থেকে আনানো হয়েছে, যেন পাথরগুলো অনেকদিন টেকে বা অক্ষত অবস্থায় থাকে। তো মন্দিরটা যতটা সুন্দর ততটাই কিন্তু শান্ত একটা পরিবেশ। তোমরা আসলে এখানে তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে আছে অনেক বড় একটা পুকুর। আগে জানো তো এই পুকুরে অনেক পদ্ম ফুলও থাকতো, কিন্তু এখন তো আর সেরকম থাকে না। আর এখানে কিন্তু অনেক বিয়েও হয়। আমরা যেদিন যাই মন্দিরে সেদিনও একটা ব্রাইড অ্যান্ড গ্রুম আসছিল, তাদেরও সেদিন বিয়ে হলো, নিউ কাপল। তো ভীষণ ভালো লাগছিল দেখে। আমি নিজেও অনেকবার এসেছিলাম এই মন্দিরে, মানে অনেকের হয় যে মন্দিরে বিয়ে হয়, তখন এরকম ইনভিটেশনেও আমি কিন্তু এই মন্দিরে তাদের সাথে আসছি। তো দেখতেই পারছো চারপাশটা এতটা সুন্দর। একবার বলবো যে ঘুরে যাও, যখন বাইরে থেকে আসো পাহাড়টা ঘুরে নিয়ে তারপর কিন্তু চলে আসতে পারো, কারণ এনজিপি থেকে খুব একটা বেশি কিন্তু এই লোকেশনটা দূর না। আমি মন্দিরের অনেকগুলো শট তোমাদের সাথে শেয়ার করছি যেন তোমরা বুঝতে পারো। আর এই হলো সেই নিউ কাপল যাদের বিয়ে হলো, জাস্ট নিউলি ম্যারিড। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে আমরা চলে যাই হলো জল্পেশ মন্দির। আর এই জল্পেশ মন্দির কিন্তু এই জটিলেশ্বর মন্দির থেকে মাত্র ছয় কিমির দূরত্বেই অবস্থিত। এই মন্দিরটাও কিন্তু ভীষণ সুন্দর। অনেকে তো বলে এই মন্দিরটাও হাজার বছরের পুরনো, কিন্তু যদিও জটিলেশ্বর মন্দিরটা তারও অনেকটাই আগের। কিন্তু এই মন্দিরে কিন্তু শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, সবাই এখানে জল ঢালতে আসে। আর আমরা সেদিন যাই যখন, সেখানে আমরা প্রসাদ পেয়েছি, এটা আমাদের এত ভীষণ ভালো লেগেছে তার বলার মতন নেই। আমরা অনেকেই উপোস থেকে পুজো দিতে গিয়েছিলাম, তারপর সেখানে গিয়ে প্রসাদ পেয়ে তো আমরা ভীষণ খুশি। আর সেখানে কিন্তু দেখো কি সুন্দর করে লাইন করা আছে, কারণ এখানে এতটাই ভিড় হয় সেই কারণে এখানে ছেলে আর মেয়েদের জন্য আলাদা লাইনে লাইন করার জন্যই কিন্তু এগুলো বানানো, যেন সবাই মন্দিরে সুস্থভাবে প্রবেশ করতে পারে। যাই হোক, ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। তোমাদের কতটা কেমন ভালো লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। টাটা।